বলা হয় যে মানুষের আসল পরিচয় তার বাইরের চাকচিক্য বা সম্পত্তির মাধ্যমে নির্ধারিত হয় না, বরং তার অন্তরের সততা এবং মনুষ্যত্ব দিয়ে হয়। কিন্তু যখন এই মনুষ্যত্বই সমাজের কুঞ্জরে প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, তখন শহরের জাঁকজমকপূর্ণ জীবনের মধ্যে এক অন্ধকার রাতে এমন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল, যা ধনী দরিদ্রের সকল বাধা ভেঙে চুরমার করে দিয়েছিল। সেই রাতের অন্ধকারে একটি নিরীহ শিশুর আর্তনাদ দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল, এক অসহায় মুখ সাহায্যের আশায় ছটপাট করছিল, আর অপ্রত্যাশিতভাবে এমন একটি সহায়ক হাত এগিয়ে এসেছিল যার উপস্থিতি কেউ কল্পনাও করেনি। কিন্তু সেই খাঁটি মানবিকতাকে কি সমাজ সত্যি বুঝতে পেরেছিল, নাকি তাকেই অভিযুক্ত করে কাঠগড়ায় তুলে দিয়েছিল? গল্পের গভীরতম রহস্য জানার জন্য ভিডিওটি শেষ অবধি দেখুন এবং কমেন্ট সেকশনে আপনার নাম এবং আপনার শহরের নাম অবশ্যই উল্লেখ করুন। রাত তখন এগারোটা ছুঁই ছুঁই করছিল। বাইরে দিল্লির রাস্তায় হালকা বৃষ্টির ছোঁয়া লেগেছিল, কিন্তু শহরের হৃদয়স্থলে অবস্থিত পাঁচ তারকা হোটেল গ্র্যান্ড প্যালেসের অভ্যন্তরে আলোকসজ্জা এবং হৈহুল্লোড় চরমে পৌঁছেছিল। চকচকে ঝাড়বাতির আলো, দামি মদের সুবাস এবং সুসজ্জিত লোকজনের সমাহার। কিন্তু এই জাঁকজমকের পিছনে সাদা ইউনিফর্ম পরিহিত রাহুল সিংহ ঘামে স্নান করে ফেলেছিল। হাতে খাবারের প্লেট, মুখে পরিশ্রান্তির ছাপ, কিন্তু চোখে দায়িত্বের দৃঢ়তা। ম্যানেজার বারবার নির্দেশ দিচ্ছিলেন, টেবিল ছয় পাস্তা শীঘ্রই, টেবিল দশে কফি নিয়ে যাও। রাহুল প্রত্যেক নির্দেশে শুধু মাথা নেড়ে জি স্যার বলে যাচ্ছিল। বাইশ বছরের রাহুল, যে বয়সে লোকজন স্বপ্নের গল্প করে, সে তার পরিবারের বাধ্যতামূলক দায়িত্ব বহন করে চলেছিল। বাড়িতে অসুস্থ মা প্রিয়া দেবী ছিলেন, যিনি ওষুধ ছাড়া শান্তি পেতেন না। ছোট বোন সোনিয়া দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করত এবং তার স্বপ্ন ছিল আইএএস অফিসার হওয়া। রাহুল প্রায়শই নিজেকে বলত, যদি আমি ক্লান্ত হয়ে পড়ি, তাহলে মায়ের ওষুধ এবং বোনের শিক্ষার খরচ কে সামলাবে? সেই রাতে হোটেলে একজন বিশেষ অতিথির আগমনের কথা ছিল। ম্যানেজার রাহুলকে সতর্ক করে দিয়েছিলেন, আজ রেস্টুরেন্টে প্রিয়াঙ্কা শর্মা আসছেন, একজন প্রভাবশালী ব্যবসায়ী মহিলা। সেবায় কোনো ত্রুটি হলে চাকরি ঝুঁকিতে পড়বে। রাহুল শুধু মাথা নত করে নিল। কিছুক্ষণ পর দরজা খুলে গেল এবং প্রিয়াঙ্কা শর্মা ভিতরে প্রবেশ করলেন। নেভি ব্লু পোশাক, কাঁধে ব্যাগ এবং কোলে তার ছোট ছেলে আরব। রেস্টুরেন্টের পরিবেশটাই যেন বদলে গেল। সমস্ত কর্মী হঠাৎ আরও সতর্ক হয়ে উঠল। প্রিয়াঙ্কা টেবিলে বসে বললেন, একটা গরম স্যুপ আনুন, হালকা প্রকারের, আর শিশুর জন্য হালকা গরম পানি। রাহুল অর্ডারটা লিখে নিয়ে ঘুরতে যাবে, এমন সময় আরব জোরে জোরে কাঁদতে শুরু করল, এত জোরে যে পুরো রেস্টুরেন্ট যেন কেঁপে উঠল। লোকজন এদিক ওদিক তাকাতে লাগল, কেউ কেউ তো ভুরু কুচকে ফেলল। প্রিয়াঙ্কা ঘাবড়ে গিয়ে বোতল খাওয়ানোর প্রচেষ্টা করতে লাগলেন, শিশুকে দোলাতে লাগলেন, কিন্তু আরভের কান্না থামছিল না। রাহুল এক মুহূর্ত দ্বিধা করল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, যদি আপনি অনুমতি দেন, আমি একবার চেষ্টা করে দেখতে পারি?
প্রিয়াঙ্কা প্রথমে তার দিকে তাকালেন, তারপর ক্লান্ত চোখে মাথা নাড়লেন। রাহুল শিশুর কাছে গিয়ে টেবিলের ওপর আঙুল দিয়ে বাজাতে শুরু করল। একটা ধীর লয়ের সুর তৈরি হল। সঙ্গে সঙ্গে সে খুব মৃদু স্বরে গুনগুন করে গাইতে লাগল, ঘুমিয়ে পড়ো সোনা, ঘুম এসেছে। পুরো রেস্টুরেন্ট যেন সেই মুহূর্তে স্থির হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যেই আরভের কান্না ফোপানিতে পরিণত হল এবং তারপর তার চোখের পাতায় ঘুম নেমে এলো। শিশুটা শান্তিতে ঘুমিয়ে পড়ল। প্রিয়াঙ্কা অবাক হয়ে এবং স্বস্তির সঙ্গে রাহুলের দিকে তাকালেন। এটা তুমি কিভাবে করলে? আমি তো সবকিছু চেষ্টা করে ফেলেছিলাম। রাহুল হাসল, ম্যাডাম, শিশুদের কখনো কখনো শুধু ভালোবাসা দরকার হয়, ওষুধ আর খেলনা সব সময় কাজ করে না। প্রিয়াঙ্কার চোখে প্রথমবার কোনো অচেনা মানুষের জন্য সম্মান জেগে উঠল। প্রিয়াঙ্কা শর্মা তার কোলে শান্তিতে ঘুমিয়ে থাকা আরভকে দেখলেন, তারপর রাহুলের দিকে তাকালেন। তার মুখে এমন স্বস্তি ছিল যেন কেউ তার কাঁধ থেকে এক ভারী বোঝা নামিয়ে দিয়েছে। তিনি ধীরে ধীরে বললেন, ধন্যবাদ রাহুল, সত্যি বলছি, তুমি আমাকে অবাক করে দিয়েছ। এতদিন ধরে এই শিশুটা আমাকে অস্থির করছিল, আর তুমি মাত্র কয়েক মিনিটে ওকে ঘুম পাড়িয়ে দিলে। রাহুল হালকা হাসল, ম্যাডাম, এতে অবাক হওয়ার কিছু নেই। শিশুদের শুধু আপনজন প্রয়োজন। আমি আমার বোন সোনিয়াকে ছোটবেলায় এভাবেই ঘুম পাড়াতাম। প্রিয়াঙ্কা মনোযোগ দিয়ে রাহুলকে দেখলেন। একজন সাধারণ ওয়েটার, কিন্তু কথায় গভীরতা আর মনে মনুষ্যত্ব। তিনি প্রথমবার অনুভব করলেন যে টাকা দিয়ে কেনা সব সুবিধাও সব সময় শান্তি দেয় না। এরই মধ্যে রাহুল স্যুপ নিয়ে এলো। সে বাটিটা টেবিলে রাখতে রাখতে বলল, ম্যাডাম, স্যুপটা একটু ঠান্ডা করে দিয়েছি, যাতে শিশুর গলায় কষ্ট না হয়। প্রিয়াঙ্কার চোখে একটা চমক ছিল। তিনি ভাবলেন, এই ছেলেটা শুধু সেবা করছে না, বরং মন থেকে চিন্তা করছে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর প্রিয়াঙ্কা বললেন, রাহুল, যদি কিছু মনে না করো, আমি তোমার নম্বরটা নিতে পারি? আরফ তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে গেছে, হয়তো কখনো প্রয়োজন হতে পারে। রাহুল একটু ইতস্তত করল। হোটেলের নিয়ম স্পষ্ট ছিল, অতিথিদের সাথে ব্যক্তিগত যোগাযোগ করার নিষেধ। কিন্তু প্রিয়াঙ্কার চোখে সে কোনো গলত উদ্দেশ্য দেখল না। সে ধীরে ধীরে নম্বরটা লিখে তাকে দিল। রাহুল পাশের চেয়ারে বসে পড়ল। আরব তার কোলে শান্তিতে খেলছিল। প্রিয়াঙ্কা কফিতে চুমুক দিতে দিতে বলল, জানো রাহুল, লোকে আমাকে ধনী বলে, সফল বলে, কিন্তু ভেতর থেকে আমি খুব একা। স্বামীকে অনেক বছর আগে হারিয়েছি, আর এখন এই শিশুটাকে একাই মানুষ করছি। টাকা আছে, চাকর আছে, কিন্তু আপনজন নেই। রাহুল মন দিয়ে শুনছিল। তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, আপনজন টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। কখনো কখনো শুধু একটা সৎ উদ্দেশ্যই যথেষ্ট। শিশুদেরও এটাই দরকার, ভালোবাসা আর সুরক্ষা। বাকি সব জিনিস পরে আসে। প্রিয়াঙ্কা তার চোখের দিকে তাকিয়ে রইল। সেখানে কোনো দেখাবাজি বা লোভ ছিল না, ছিল শুধু সততা আর দায়িত্ব। সে রাহুলকে জিজ্ঞাসা করল, আর তোমার জীবন? তুমি এত বিচক্ষণ কিভাবে হলে? রাহুল হালকা হাসল, বিচক্ষণ আমি কোথায়, পরিস্থিতি বানিয়ে দিয়েছে। মা অসুস্থ, বোন পড়াশোনা করছে, আমার স্বপ্নগুলো কোথাও পেছনে পড়ে গেছে। এখন শুধু ভাবি যে তাদের আশার সহায় হতে পারব।
প্রিয়াঙ্কা চুপ করে রইল। তার মনে একটা কথা ঘুরপাক খাচ্ছিল, এই ছেলেটা দরিদ্র, কিন্তু মন থেকে কত ধনী। কফি শেষ হলে প্রিয়াঙ্কা হেসে বলল, রাহুল, তোমার সাথে কথা বলে আমার সব সময় শান্তি লাগে, আর হয়তো এই শান্তিটাই আমি বছরের পর বছর ধরে খুঁজছিলাম। রাহুল কিছু বলল না, কিন্তু তার মুখে একটা হালকা হাসি ছিল যা তার মনের গভীরতা প্রকাশ করছিল। সেই দিনের পর থেকে এই সাক্ষাৎ বাড়তে লাগল। প্রিয়াঙ্কা কখনো ডিনারের অজুহাতে আসত, কখনো আরবকে নিয়ে ঘুরতে, আর প্রতিবার রাহুলের সঙ্গে কথা বলতে বলতে তার মনে হতো যেন তার ভেতরের কোনো শূন্যতা পূরণ হচ্ছে। অন্যদিকে রাহুলের জন্য এই সাক্ষাৎগুলোর অন্য মানে ছিল। ক্লান্তি, দায়িত্ব, কটূক্তি সবকিছুই যেন প্রিয়াঙ্কা আর আরবের সামনে ফিকে হয়ে যেত। ধীরে ধীরে দুজনের মধ্যে একটা অকথিত সম্পর্ক গড়ে উঠতে লাগল, যার নাম কেউ দেয়নি, কিন্তু যার গভীরতা দুজনেই অনুভব করছিল। এখন হোটেলের রেস্টুরেন্টে রাহুল আর প্রিয়াঙ্কার সাক্ষাৎ সাধারণ ব্যাপার হয়ে গিয়েছিল। প্রিয়াঙ্কা যখনই আসত, সরাসরি রাহুলকেই ডাকত। আরবের যেন রাহুলের অভ্যাস হয়ে গিয়েছিল। শিশুটা তার কোলে যেতেই হাসতে শুরু করত। কিন্তু এসব দেখে হোটেলের বাকি কর্মীদের কান খাড়া হয়ে গেল। ধীরে ধীরে ফিসফিসানি শুরু হলো, দেখেছিস, প্রিয়াঙ্কা ম্যাডাম তো সবসময় ওই ছেলেটাকেই ডাকে। কত বড় লোকের মেয়ে আর এই একটা সাধারণ ওয়েটার, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। ছেলেটার কপাল খুলতে চলেছে মনে হচ্ছে। রাহুল এসব শুনত, কিন্তু চুপ থাকত। সে জানত লোকে যা খুশি তাই বলবে। কিন্তু যখন এই কথাগুলো পাড়ায় পৌঁছে গেল, তখন পরিস্থিতি আরও কঠিন হয়ে গেল। এক সন্ধ্যায় যখন রাহুল বাড়ি ফিরছিল, তখন পাড়ার এক মহিলা কটাক্ষ করে বলল, আরে রাহুল বাবা, এখন তো বড়লোকদের সাথে ওঠা বসা শুরু হয়েছে দেখছি, মনে হচ্ছে এবার আমাদের ভুলে যাবে। রাহুল চুপচাপ ভেতরে চলে গেল, কিন্তু তার মা প্রিয়া দেবী সব শুনে ফেলেছিলেন। তিনি ধীরে ধীরে ছেলেকে জিজ্ঞেস করলেন, বল বাবা, এরা কেন কটূক্তি করছে? রাহুল মায়ের চোখের দিকে তাকিয়ে সত্যিটা বলে দিল, মা, হোটেলে একজন অতিথি আসেন, তার শিশুটা আমার সাথে তাড়াতাড়ি মিশে যায়, হয়তো সেই কারণেই লোকে কথা বলছে। কিন্তু মা, আমি কখনো কোনো ভুল উদ্দেশ্য রাখিনি। প্রিয়া বেবি ছেলের হাত ধরে বললেন, বাবা, আমার তোর ওপর পুরো বিশ্বাস আছে। লোকে তো সবসময় কিছু না কিছু বলবেই, কিন্তু মনে রাখিস, আমাদের সম্মানটাই সবচেয়ে বড়। সত্যের ওপর অটল থাকিস। রাহুল মাথা নাড়ল, কিন্তু তার মনটা ভারী হয়ে গেল। অন্যদিকে প্রিয়াঙ্কাও এই কথাগুলো শুনতে পেয়েছিল। একদিন হোটেল থেকে বেরোনোর সময় এক পুরনো বিজনেস পার্টনার মজা করে বলল, প্রিয়াঙ্কাজি, আপনি তো নতুন টিম বানিয়ে নিয়েছেন, এখন ওয়েটারদের মধ্যেও ভরসা খুঁজছেন। প্রিয়াঙ্কার খুব খারাপ লাগল। সে কঠোরভাবে জবাব দিল, মনুষ্যত্ব আর ভরসা যে কোনো জায়গায় পাওয়া যেতে পারে, এর সাথে ধনী গরিবের কোনো সম্পর্ক নেই। কিন্তু ভেতর ভেতর প্রিয়াঙ্কাও চিন্তায় পড়ে গেল, সত্যিই কি লোকে আমাদের বন্ধুত্বকে ভুল বুঝতে শুরু করেছে? যদি তাই হয়, তাহলে রাহুলের উপর কি প্রভাব পড়বে?
এক সন্ধ্যায় প্রিয়াঙ্কা আবার হোটেলে এসে রাহুলের মুখে উদাসী দেখতে পেল। সে জিজ্ঞেস করল, রাহুল, কি হয়েছে, এত চুপ কেন? রাহুল ধীর গলায় বলল, ম্যাডাম, লোকে কথা বলতে শুরু করেছে। বলছে আমি আপনার থেকে সুবিধা নিতে চাই। আমার ভয় হচ্ছে আমার জন্য মা আর বোনের সম্মানে কোনো দাগ না লেগে যায়। প্রিয়াঙ্কা অবাক হয়ে গেল। সে দৃঢ়স্বরে বলল, রাহুল, লোকে কি বলছে তা ভেবো না। লোকে তো ভগবানের মধ্যেও খুঁত খুঁজে বের করে। আমার তোমার উদ্দেশ্যের ওপর পুরো বিশ্বাস আছে। রাহুল তার দিকে তাকাল, কিন্তু তার মনে একটা কষ্ট হচ্ছিল। সত্যিই কি আমি এই বিশ্বাসটা রাখতে পারব, নাকি সমাজের কথা সবকিছু ভেঙে দেবে? সেই রাতে রাহুল অনেকক্ষণ ছাদে বসে আকাশ দেখতে লাগল। ভেতর থেকে মায়ের কাশির শব্দ আসছিল। বোন পড়াশোনায় ডুবেছিল, আর তার মনে শুধু একটাই প্রশ্ন ছিল, মনুষ্যত্বকে বাঁচানোর জন্য কি কখনো কখনো আপনজনকেও বলিদান দিতে হয়? হোটেলে এখন ফিসফিসানি ধীরে ধীরে অভিযোগে পরিণত হচ্ছিল। ম্যানেজারের কাছেও খবর পৌঁছে গিয়েছিল যে প্রিয়াঙ্কা শর্মা বারবার শুধু রাহুলকেই ডাকে। এক রাতে যখন রেস্টুরেন্টে ভিড় কম ছিল, ম্যানেজার হঠাৎ রাহুলকে অফিসে ডাকলেন, মুখে রাগ আর গলায় তিরস্কার। রাহুল, তুমি এখানে চাকরি করতে এসেছ, নাকি অতিথিদের সাথে বন্ধুত্ব পাতাতে? তুমি জানো লোকে কি কি কথা বলছে? তোমার আর ওই মহিলা অতিথির নাম জড়িয়ে কথা হচ্ছে। রাহুল চমকে গেল। স্যার, আমি কখনো কিছু ভুল করিনি। ওনার শিশুটা আমার কাছে তাড়াতাড়ি শান্ত হয়ে যায়, শুধু এই কারণেই। ম্যানেজার মাঝপথে থামিয়ে দিয়ে বললেন, বস, আমাকে অজুহাত দেখাবে না। আমি এই হোটেল চালাই, এখানে নিয়ম আমার। যদি তুমি এই নাটক বন্ধ না করো, তাহলে কাল থেকে চাকরিতে আসার দরকার নেই। রাহুলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে জল এসে গেল, কিন্তু সে কিছু বলল না। সেই সন্ধ্যায় প্রিয়াঙ্কাও হোটেলে এসেছিল। সে রাহুলকে দেখেই অনুভব করল যে তার মুখে একটা অদ্ভুত উদাসী রয়েছে। কি হয়েছে রাহুল, এত পরেশান কেন? রাহুল চুপ করে রইল, কিন্তু প্রিয়াঙ্কা বারবার জিজ্ঞেস করায় অবশেষে সে বলল, ম্যাডাম, আপনি বারবার আমার কাছে আসেন বলে লোকে ভুল কথা বলছে। ম্যানেজার পর্যন্ত আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছেন। আমার ভয় হচ্ছে যে এসবের কারণে আমার মা আর বোনের দিকে আঙুল উঠবে। প্রিয়াঙ্কার চোখে রাগ ফুটে উঠল। এই লোকগুলো কোন অধিকারে তোমার সম্পর্কে এসব বলতে পারে? রাহুল, তুমি তো শুধু মনুষ্যত্ব দেখিয়েছ। আজকাল কি কাউকে সাহায্য করাও অপরাধ হয়ে গেছে? রাহুলের চোখ জলে ভরে গেল। সাহায্য করা অপরাধ নয় ম্যাডাম, কিন্তু সমাজ সবসময় দরিদ্রের উদ্দেশ্যের ওপর সন্দেহ করে, আর আমি চাই না আমার জন্য আমার মা আর বোনকে মাথা নিচু করতে হক। প্রিয়াঙ্কা তাকে বোঝানোর চেষ্টা করল, লোকের কথা ভাবা ছেড়ে দাও, তোমার সততা একদিন সবার সামনে আসবে। কিন্তু রাহুল মাথা নিচু করে নিল। না ম্যাডাম, হয়তো এখন আপনার থেকে দূরে থাকাই আমার জন্য ঠিক হবে। প্রিয়াঙ্কা হতবাক হয়ে গেল, তার চোখে জল এসে গেল। তুমিও আমাকে ভুল বুঝছ।
রাহুল যন্ত্রণাকাতর গলায় বলল, ভুল আমি বুঝছি না, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করছে। এই বলে রাহুল ঘুরে সেখান থেকে চলে গেল। সেই রাতে প্রিয়াঙ্কা তার বড় খালি বাড়িতে আরফকে কোলে নিয়ে ভাবতে লাগল, সত্যিই কি আমি ভুল? আমার জন্যই কি রাহুলের সম্মান বিপদে পড়েছে? নাকি এই সমাজই সবসময় সত্যকে চেপে দেয়? আরফ তার কোলে অস্থির হয়ে কাঁদছিল আর প্রিয়াঙ্কার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। অন্যদিকে রাহুল বাড়ির ছাদে বসেছিল। ভেতর থেকে তার মায়ের কাশির শব্দ ভেসে আসছিল আর বোন পড়াশোনায় মগ্ন ছিল। কিন্তু রাহুলের মন শুধু এটাই বলছিল, হয়তো এখন আমাকে প্রিয়াঙ্কা আর আরভের থেকে দূরেই থাকতে হবে। কখনো কখনো আপনজনকেও বলিদান দিতে হয়। কয়েকদিন ধরে রাহুল প্রিয়াঙ্কার থেকে দূরত্ব বজায় রেখেছিল। সে না তার ফোন তুলত, না তার দিকে তাকাত। প্রিয়াঙ্কা বুঝতে পারছিল যে সমাজের ভয় আর কটূক্তি তাদের দুজনের মধ্যে একটা দেওয়াল তুলে দিয়েছে। কিন্তু ভাগ্যের খেলা ছিল অন্যরকম। এক রাতে হঠাৎ আরভের শরীর খারাপ হয়ে গেল। তার প্রচণ্ড জ্বর এলো। প্রিয়াঙ্কা ভয় পেয়ে ওষুধ খাওয়াতে লাগল, কিন্তু শিশুটা আরও অস্থির হয়ে উঠল। সে ডাক্তারকে ফোন করল, কিন্তু ডাক্তারের আসতে দেরি হবে। প্রিয়াঙ্কা পুরোপুরি ভেঙে পড়ল। তার মাথায় একটাই নাম ঘুরছিল, রাহুল। অনেকক্ষণ ভাবার পর সে কাঁপতে থাকা হাতে রাহুলের নম্বর ডায়াল করল। হ্যালো রাহুল, প্লিজ চলে এসো, আরব আরব খুব অসুস্থ, আমি একা সামলাতে পারছি না। রাহুলের বুকটা ধরাস করে উঠল। সে কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। মা আর বোনকে শুধু বলল, মা, দোয়া করো, একজনের জীবন মরণের প্রশ্ন। হাসপাতালের করিডরটা ঠান্ডা আর নিস্তব্ধতায় ভরা ছিল। প্রিয়াঙ্কার হাত কাঁপছিল। তখনই রাহুল সেখানে পৌঁছল। কোথায় আরব? প্রিয়াঙ্কা কাঁদতে কাঁদতে শিশুটাকে তার দিকে বাড়িয়ে দিল। আরভের কা জ্বরে পুড়ে যাচ্ছিল। রাহুল সঙ্গে সঙ্গে ভেজা কাপড়ের ব্যবস্থা করল। তার কপাল মুছিয়ে দিতে লাগল আর ধীরে ধীরে গুনগুন করে গাইতে লাগল, ঘুমিয়ে পড়ো সোনা, ঘুম এসেছে। আরভের ফোপানি ধীরে ধীরে কমে এলো। প্রিয়াঙ্কা রাহুলের দিকে তাকিয়ে রইল। তার চোখে জল ছিল। রাহুল, তুমি যদি না আসতে তাহলে আমি এই রাতটা কিভাবে কাটাতাম? তুমি আমার আর আমার ছেলের দুজনেরই সহায়। রাহুল মাথা নিচু করে নিল। ম্যাডাম, আমি তো শুধু মনুষ্যত্ব পালন করেছি। কিছুক্ষণ পর ডাক্তার এলেন। ওষুধ দিয়ে বললেন, শিশু এখন বিপদের বাইরে। প্রিয়াঙ্কার চোখ দিয়ে স্বস্তির অশ্রু বেরিয়ে এলো। সে রাহুলের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, রাহুল, তুমি জানো, এই শহরে ধনী লোক অনেক আছে, কিন্তু আজ আমি অনুভব করলাম যে সত্যিকারের ভালো মানুষ খুব কম আছে, আর তুমি তাদের মধ্যে একজন। রাহুল তার চোখের দিকে তাকাল। ম্যাডাম, আমি খুশির সওদা করতে জানি না। আমি শুধু এটুকু জানি যে একটা শিশুর হাসি যে কোনো ধন সম্পদের চেয়েও বড়। প্রিয়াঙ্কার মন গলে গেল। সে প্রথমবার স্পষ্ট শব্দে বলল, না রাহুল, তুমি শুধু আমার ছেলের সাহায্যকারী নও, তুমি আমাদের জীবনের একটা অংশ।
রাহুল কিছু বলতে পারল না, তার চোখ জলে ভরে গেল। সেই রাতে হাসপাতাল থেকে বেরোনোর সময় প্রিয়াঙ্কা মনে মনে স্থির করে ফেলল, এখন দুনিয়া যা খুশি বলুক, আমি রাহুলকে হারাতে দেব না, কারণ রাহুল আমাকে আর আমার ছেলেকে যা দিয়েছে তা টাকা বা খ্যাতি কখনো দিতে পারবে না, আপনজন আর মনুষ্যত্ব। হাসপাতালের সেই রাতের পর সবকিছু বদলে গিয়েছিল। প্রিয়াঙ্কার আর কোনো সন্দেহ ছিল না যে রাহুল শুধু তার ছেলের নয়, বরং তার নিজের জীবনেরও সহায়। কিন্তু সমাজের বাঁকা দৃষ্টি আর মানুষের কথা এখন আরও তীব্র হয়ে গিয়েছিল। পাড়ায় লোকে বলতো, আরে দেখেছ, ওই ধনী মহিলাটা রোজ ওই ছেলেটাকেই ডাকে, দরিদ্র ছেলেটা তো এক সোজা কোটিপতি হয়ে যাবে। বাপ রে, এসব ঠিক হচ্ছে না, ওর মা আর বোনের সম্মান ডুবে যাবে। রাহুল এই কথাগুলো সহ্য করত, কিন্তু এখন তার মনে ভয় আর রাগ দুটোই বাড়ছিল। একদিন সন্ধ্যায় হঠাৎ পাড়ার মহিলারা রাহুলের বাড়িতে এসে হাজির হল। সবার মুখে একই কথা, প্রিয়া দেবী, নিজের অবস্থান দেখুন, আপনার ছেলে বড়লোকদের সাথে মেলামেশা করছে, আমাদের গলির নাম খারাপ করছে। প্রিয়া দেবীর চোখে জল এসে গেল, কিন্তু তিনি সোজাসুজি জবাব দিলেন, আমার ছেলে দরিদ্র হতে পারে, কিন্তু ওর মন পরিষ্কার। ও কারো সম্মান লুটছে না, বরং কারো সহায় হয়ে দাঁড়াচ্ছে। তবুও কটূক্তির স্রোত থামল না। রাহুল যখন প্রায় ভেঙে পড়তে যাচ্ছিল, তখনই বাড়ির বাইরে গাড়ির কনভয় এসে থামল। সবার নজর দরজার দিকে গেল। প্রিয়াঙ্কা শর্মা আরবকে কোলে নিয়ে সরাসরি রাহুলের বাড়িতে এসে দাঁড়াল। পুরো পাড়া জড়ো হয়ে গেল। লোকে ফিসফিস করতে লাগল, ওই তো ম্যাডামও এসে গেছে, এবার তো ভালোই তামাশা হবে। প্রিয়াঙ্কা সবার সামনে উঁচু গলায় বলল, হ্যাঁ, আমি এখানে এসেছি, আর আজ সবার সামনে সত্যিটা বলতে এসেছি। রাহুল শুধু আমার বন্ধু বা আমার ছেলের সহায় নয়, বরং আমার জীবনের একটা অংশ, আর আমি চাই ও আমার জীবন সঙ্গী হোক। পুরো পাড়া স্তব্ধ হয়ে গেল। রাহুল হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। প্রিয়াঙ্কাজি, আপনি এসব কি বলছেন? লোকে তো আরও কথা বলবে। প্রিয়াঙ্কা তার চোখের দিকে তাকিয়ে বলল, লোকে তো তখনও বলেছিল যখন আমি একা মা হয়েছিলাম, বলেছিল যখন আমি একা বিজনেস সামলেছি, কিন্তু আমি কখনো হার মানিনি। আর এখন যদি আমি তোমাকে আমার সঙ্গী বানাতে চাই, তাহলে লোকে কি বলবে তার পরোয়া কেন করব? রাহুলের মায়ের চোখ ছলছল করে উঠল। তিনি কাঁপতে থাকা গলায় বললেন, বাবা রাহুল, যদি কোনো মহিলা এত সাহসের সাথে সবার সামনে তোর হাত ধরতে চায়, তাহলে বুঝে নিস এই সম্পর্ক ভগবান তৈরি করেছেন। সোনিয়াও খুশিতে বলে উঠল, ভাইয়া, তুমি সব সময় আমাদের সহায় দিয়েছ, এখন যদি কেউ তোমাকে সহায় দিতে চায় তাহলে না করো না। রাহুলের চোখ জলে ভরে গেল। সে প্রিয়াঙ্কা আর আরভের দিকে তাকাল এবং ধীরে ধীরে বলল, আমার উপস্থিতি যদি তোমাদের দুজনের জীবনে শান্তি নিয়ে আসে, তাহলে আমি প্রস্তুত। প্রিয়াঙ্কা মুচকি হেসে তার হাত ধরে নিল। কয়েক সপ্তাহ পর সেই পাড়াতেই সানাইয়ের সুর বেজে উঠল। রাহুল সাধারণ শেরওয়ানিতে, প্রিয়াঙ্কা লাল শাড়িতে আর আরব হাসতে খেলতে দুজনের মাঝে। যারা একদিন কটূক্তি করেছিল, তারাই আজ হাততালি দিচ্ছিল। মণ্ডপে বরমাল্য দেওয়ার সময় রাহুলের চোখ জলে ভরে গেল। সে তার মা, বোন, প্রিয়াঙ্কা আর আরবকে চারপাশে দেখতে পেল। সে মনে মনে বলল, আজ আমি প্রমাণ করে দিলাম, ধন সম্পদের চেয়েও মনুষ্যত্ব আর খাঁটি ভালোবাসাই আসল সম্পদ। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, আপনারা যদি রাহুলের জায়গার থাকতেন, তাহলে কি সমাজের কটূক্তিকে উপেক্ষা করে মনের কথা শুনতেন? যদি এই গল্পটা আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখবেন, যাতে আমরা জানতে পারি আমাদের গল্পগুলো দেশের কোন কোন কোনায় পৌঁছাচ্ছে। আবার দেখা হবে এক নতুন মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের বাবা মাকে সময় দিন।